অতিরিক্ত মশলা ব্যবহার করে নেহারির আসল স্বাদ অনেকেই নষ্ট করে ফেলেন। তাই কোন পদ্ধতিতে ঘরোয়া মশলা ব্যবহার করে একটি পারফেক্ট স্বাদের নেহারি তৈরি করবেন সেটি জানতে হলে দেখতে হবে পুরো ভিডিও। এই ঈদের রেসিপিটি আপনাদের অনেক কাজে লাগতে পারে, তাই ভিডিওটি শেয়ার করে টাইমলাইনে রেখে দিন যাতে এটি তৈরি করার সময় এক ঝলক দেখে নিতে পারেন। এই রেসিপিতে তৈরি করে দেখাচ্ছি খাসির নেহারি। একই পদ্ধতিতে গরুর নেহারিও তৈরি করে নিতে পারবেন। তো এখানে একটা খাসির চারটা পায়ের পুরোটাই নিয়েছি, যেটাকে আগে থেকে কেটে ধুয়ে পরিষ্কার করে তারপর বেশ অনেকটা পানি আর সামান্য হলুদ আর লবণের গুঁড়া দিয়ে সিদ্ধ করে নিয়েছি। আমি সব সময়ই এভাবে আগের দিন সিদ্ধ করে রেখে দিই, এতে করে কিন্তু আমার ঝামেলাটা অনেক কম হয় আর সময়ও বেঁচে যায়। কড়াইতে হাফ কাপের চেয়ে একটু কম পরিমাণ তেল দিয়ে তার মধ্যে দিয়েছি আস্ত গরম মশলা আর সাথে একটা তেজপাতা। নেহারি রান্নায় অতিরিক্ত তেল কখনোই দিতে যাবেন না, কারণ এর ভেতর থেকে এমনিতেই কিন্তু অনেকটা তেল বের হয়। তো কিছু সময় পরে আমি পেঁয়াজ বাটা আর রসুন বাটা দিয়েছি। তো ওটা কিছুক্ষণ ভেজে নিয়ে তারপর আমি এর মধ্যে দিয়েছি পরিমাণ মতো লবণ আর দিচ্ছি আদা জিরা বাটা। আরও কিছু সময় ভেজে নিয়ে তারপর এর মধ্যে দিয়ে দিলাম হলুদ মরিচের গুঁড়া। আমি তো মাটির চুলায় রান্না করি, তো সব সময় আমি যেটা করি, সব রান্নার শেষে খাসির পা এরকম পানি আর হচ্ছে লবণ হলুদ দিয়ে বসিয়ে দিই। কিছু সময় জাল করে নেয়ার পরে চুলার তাপে হাঁড়িটাকে বসিয়ে রাখি। এতে করে হাড় হাড্ডিগুলো এমন সিদ্ধ হয় যেন মনে হবে আমি প্রেশার কুকারে 15-16টা শীষ দিয়ে নিয়েছি। গুঁড়া মশলা দেওয়ার পরে কিছুটা পানি দিয়ে আমি মশলাটাকে কষিয়ে নিয়েছি। দেখুন এটা খুব সুন্দরভাবে কষানো হয়ে গেছে, একদম তেল থেকে আলাদা হয়ে গেছে। এই পর্যায়ে এসে পা দিয়ে দিলাম। এখন নাড়াচাড়া দিয়ে ভালোভাবে মিশিয়ে নিব। যেহেতু হাড় হাড্ডির সাথে অনেকটা ঝোল আছে, তো নাড়াচাড়া দিয়ে আমি একটু বুঝে নিব যে আর পানি অ্যাড করতে হবে কিনা। তো যেটা মনে হচ্ছে যে তেমন বেশি পানি অ্যাড করতে হবে না, তো যে বাটিটাতে ছিল সেই বাটিটা ধুয়ে আর সামান্য একটু পানি দিয়ে দিলাম। এখন যোগ করব ধনিয়ার গুঁড়া আর তারপর আবারও নাড়াচাড়া দিয়ে মিশিয়ে নিয়ে ঢেকে দিয়ে জাল করে নিব। চুলার তাপটা এই পর্যায়ে একটু বাড়িয়ে দিতে হবে, তবে আমার রান্না করতে আর বেশি সময় লাগবে না, কারণ আমি অর্ধেকটা রান্না তো আগেই করে রেখেছি। তো আমার পরামর্শ হলো এইভাবে মাটির চুলা সম্ভব হলে আগে থেকে সিদ্ধ করে নেবেন, আর যদি সেটা সম্ভব না হয় তাহলে প্রেশার কুকারে 15 থেকে 16টা শীষ দিয়ে নেবেন। এতে করে ঝামেলা এবং সময় বাঁচার সাথে সাথে আরেকটা বড় সুবিধা হচ্ছে হাড় হাড্ডির ভেতর থেকে সবকিছু অনেক ভালোভাবে বের হয়, কারণ এটা দীর্ঘ সময় জাল করা হয়। তাছাড়া হাড়গুলো এত বেশি পরিমাণে নরম হয় যে আপনি চিবিয়ে পুরোটাই খেয়ে নিতে পারবেন। 6 থেকে 7 মিনিট জাল করে নেওয়ার পরে ঘনত্বটা এরকম হয়েছে। এটাকে আর বেশি সময় চুলায় রাখবো না, তাই ওপর দিয়ে কিছু পেঁয়াজ বেরেস্তা ছড়িয়ে দিলাম। খেয়াল করে দেখবেন নেহারের ঝোলটা কিন্তু একটু পিচ্ছিল হয়, যার ফলে এটা খুব দ্রুত জমাট বেঁধে যায়। তো এই পর্যায়ে নামিয়ে নিলেই কিন্তু আপনি ঝোলের পারফেক্ট ঘনত্ব পাবেন। আশা করি দেখেই বুঝতে পারছেন ঝোলের কনসিস্টেন্সিটা কেমন থাকা অবস্থায় আমি এটাকে নামিয়ে নিচ্ছি। সেই সাথে এটাও দেখতে পেলেন যে কত কম মশলায় আমি এটা রান্না করে নিলাম।
আমাদের বাসায় এটা এভাবেই রান্না করা হয়, খেতে অনেক মজা হয়। এটা এমনিতেই এত বেশি মজা লাগে যে অতিরিক্ত মশলা দিয়ে এটা রান্না করার দরকার হয় না, বরং অতিরিক্ত মশলা ব্যবহার করলে এর আসল স্বাদটাই হারিয়ে যায়। এই রেসিপিতে একবার নেহারি রান্না করে খেয়ে দেখবেন, তাহলে আপনার আগের খাওয়া নেহারি থেকে এটা স্বাদের পার্থক্যটা বুঝতে পারবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।